আসসালামু আলাইকুম গাইস, তো আমি আপনাদের মাঝে নিয়ে এসলাম একটি নতুন বাংলাদেশি গেম। তো গাইস এটা কিন্তু আপনার হচ্ছে জিটিএ ভাইস সিটি টাইপের একটা গেম। তো গাইস ফার্স্টে চলেন আমি আমার, এটা সম্ভবত আমার বাসা, তো আমি বাসাটা দেখাই আনি। এটা কি বাথরুম? ও এটা বাথরুম, এটা অ্যান্ড এটা সম্ভবত আমার রুম। হ্যাঁ এখানে যে বেড, এখানে কি ঘুমান যাবে? ওরে ঘুমানোর স্টাইলটা তো ভাই সেই ফুল রিয়েলিস্টিক ভাই রে ভাই। ওকে তাহলে এখন উঠে গেলাম। গেঞ্জির পিছনে এটা কি লেখা দেখি তো, আমি পড়তে পারি নাকি? এক মিনিট দেখি, এখানে আমাকে আমার আলমারিতে চেঞ্জ করি। আচ্ছা থাক, এটাই থাক। গেঞ্জির পিছনে এটা কি লেখা? যা কামাই সব উড়াই। ওরে ভাই জিনিসটা তো সেই, যা কামাই সব উড়াই, গেঞ্জির পিছনে লেখা, জিনিসটা অস্থির। এবং এটা কি ফার্স্টে, এটা কি পিস্তল? আমার ব্যাগের ভিতরে আছে একটা পিস্তল। ওকে এটা কি আপনার, এটা একে ফোরটি সেভেন। ওরে ভাই রে ভাই সেই তো, মানে কুকুরের উপর টিপ দিলে আমার কুকুর চলে আসলো আমার। তারপরে আমার মোবাইল, এখান থেকে আমি ফোন দিই hash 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 seven zero zero. তারপরে এটা কি মেডিকিটের, এটা সম্ভবত এখনও, আর টাইম বম, এই দুটো হয়তো বা এখনও কোনো কাজ করে নাই। আমি দেখি স্নাইপার দিয়ে আবার কোনো গান দেখি কোনো মানুষ মরে নাকি, দেখি তো এক মিনিট ঠিক করা। ওরে ভাই রে ভাই কি রিয়েলিস্টিক ভাবে ভাই রে ভাই, মানে পরের স্টাইলটা দেখছেন গেছে একবার রিয়েলিস্টিক ভাবে। ও ভাই রে ভাই সেই রিয়েলিস্টিক ভাবে একটা। তো গাইস পুলিশ চলে আসবে, আমি তাড়াতাড়ি চলে যাই। তো ফার্স্টে আমরা এই সিটিটা একটু ভিজিট করব, তারপরে আমরা মিশনের দিকে যাব। তো প্রথমে আমরা চলেন একটু মানে যেখানে যে কার রেস হয়, তো কার রেসের ওই জায়গায় আমরা যাই। এখানে কি, এটা কি রে, এক মিনিট গাইস, এখানে কি লিখলাম? প্রীতি সেলুন। ওরে ভাই রে ভাই সেলুন, ওরে মা গো অস্থির তো ভাই। আর গাইস অন্যান্য বাংলাদেশি গেম বা অন্যান্য গেমে কিন্তু এরকম টাইপের হালকা ল্যাগ দেয়, বাট এই গেমে কিন্তু আমি ল্যাগ পাচ্ছি না। আর এই গেমে কিন্তু আপনারা পিসিও খেলতে পারবেন এবং মোবাইলেও খেলতে পারবেন। তো গাইস আমি রেসের এই জায়গায় চলে আসলাম। এটা কি সিএনজি? ও ভাই বাংলাদেশি সিএনজি। সামনে এটা কি চোদ্দ গোষ্ঠীর আশীর্বাদ। ওরে ভাই রে ভাই। আর পিছনে প্রেম কি বাড়িতে হয়, প্রেম হয় গাড়িতে। ও ভাই রে ভাই সেই তো। আর সাইডে তো লেখা আছে, সবাই এটা জানেন, ভাড়াই চলিত সিএনজি।
তো গাইস চলেন ফার্স্ট আমরা একটু সেনজিটা ড্রাইভ করে দেখি কেমন। ওরে ভাই সেই তো ফিলিংসটা। কিন্তু আমরা সেনজি দিব না, আমরা দিব আমাদের ইয়া আপনার থার, থার হোক আর যেটাই হোক, এটা নিব আমরা গাড়ি। গাইস এটা নিয়ে চলেন আমরা একটু ড্রাইভ করি ভাই। আমার কাছে মানে এমনি বাংলাদেশি গেম হিসাবে আমার কাছে ভালোই লাগলো। এখন আপনাদের কাছে কেমন লাগলো আমি সঠিক বলতে পারলাম না, তবে আমি এক আমি বলবো যে একবার হলেও গেমসটা খেলেন, যেহেতু এটা বাংলাদেশি একটা গেমস। আর গাইস এই গেমটা কীভাবে আপনারা ডাউনলোড করে খেলবেন সেটা মানে আপনারা, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই মানে গেমটা ডাউনলোড লিঙ্ক দিব। তো আপনারা যদি ডাউনলোড করতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আমি এই নিয়ে একটা ভিডিও আনবো। এখানে কী চলতেছে, এক মিনিট এক মিনিট গাইস, এক মিনিট এক মিনিট ওয়েট করেন। এটা কি? ওরে ভাই রে ভাই, কোটা আন্দোলন, মা গো মা, সেই ভাই দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওরে ভাই রে ভাই। আর এই জায়গায় কিন্তু ওই যে ওই যে আপনার আন্দোলনের সময় যে একজন বলতেছিল না যে পানি লাগবে পানি, মানে ভাইরাল একটা ডায়লগ, তো ওটা কিন্তু সে তখন বলতেছিল। আর এখানে কি মানে বিদ্যালয়ের সামনে এটা করতেছে, চোরের ভিসা সরকারি প্রাথমিক বিদ্যালয়, নামটা সেই চোরের ভিসা। যারা চোর আছেন এন তাইয়া ভিসাটা আপনি করলে এলেন। এনে কি ফাস্ট ফুড সেন্টার, এখানে সুস্বাদু মোমো, চিকেন পকোড়া পাওয়া যায়। এখানে আমি অর্ডার দিই চিকেন বার্গার, দই ফুচকা। আমি একটা অর্ডার দিলাম, দেখি বার্গার অর্ডার দিলাম আমি। ও ভাই রে ভাই, মানে এর গ্রাফিক্সটা আমার কাছে অস্থির লাগছে। আচ্ছা তো গাইস চলেন আমরা বাইক নিয়ে যাই এবার, কার নিয়ে যাবো না, এখন যাবো আমরা বাইক নিয়ে। গাইস চলেন এখন আমরা মিশন কমপ্লিট করি আমাদের, দেখি আমাদের মিশনগুলো কেমন। আর গাইস আমি যতদূর জানি এই গেমসটাতে নাকি আপনার বাংলা ভাষায় কথা বলে, মানে যখন মিশনগুলো আপনারা কমপ্লিট করবেন না, ফোনে কথাবার্তা বা এমনি কথাবার্তার সময় নাকি বাংলাতে কথা বলে। তো চলেন দেখে আসি এটা কি সত্যি কথা নাকি মিথ্যা না মানে কি। তো ফার্স্ট টাইম আমার বাড়ির সামনে যায় মিশনটাকে নিই।
তো আমি কিন্তু ফার্স্টে মিশনটা নিয়ে নিই, ফার্স্টে কিন্তু আপনাদের আমি সিটিটা ঘুরাইছি, ঘুরায় দেখাইছি। আমার কাছে সবচেয়ে যেই জিনিসটা ভালো লাগছে ওই যে আপনার কোটা আন্দোলনের জিনিসটা। তো ফার্স্ট আমরা মিশন শুরু করলাম। ও এখানে এসে ফোন দিছে,
হ্যালো,
ইরে কোনায় রে তুই? তোরে ভাই খুঁজি টুজি হায় না, কোনায় মাল খাই হুদি রেছিস নি?
এখন কথা বলতেছে।
হর বেড়া, মাল খার টাকা পামু কই? বেড়া থাকতাছি খয়রাত করে, আর এতদিন পর খবর নিতাছিস, কাহিনী কি?
ও
কোনো কাজ টাজ আছে নাকি?
বাইরে ভাই বাংলাতে কথা বলে, ওরে ভাই অস্থির।
ইরে এমনি চলি আয়, বাইর বাড়ির ছাদে চলি আয়, ব্যাকে মিলি এনে বই যুক্তি পরামর্শ করিয়ার ব্যাক কথা তো হনে কম যাইতো না।
আচ্ছা আইতাছি।
ওরে ভাই রে ভাই সেই তো, মানে কি বড় ভাইয়ের বাড়িতে যেতে। তো গাইস চলেন এখন আমরা বড় ভাইয়ের বাসায় যাই, দেখি আমাদের আমাদের কোন বড় ভাই আছে, দেখি তার বাসায় যাই। তার বাসায় কি বাসায় যেতে হবে না বাসার ছাদে যেতে হবে? সম্ভবত বাসার ছাদে লেখা ছিল। তো আমি বড় ভাইয়ের বাসায় চলে আসলাম, দেখি আমাদের বড় ভাই। তো আমি এই জায়গায় বাইকটা পার্কিং করে দেখি দৌড় দিই। আচ্ছা ছাদে যেতে হবে, হ্যাঁ এটা কি তাদের সম্ভবত আস্তানা।
আরে সবাই তো একই জায়গায়, আর আমার এতদিন পর ডাকলেন, কোনো কাজ কাম আছে নাকি?
ওকে আইসে, চলে আসছি বড় ভাইয়ের ছাদে।
ওকে দু সব ঠিকই আছে, তুই বয় বয়, উদ্ভগ হইস না, শান্ত হইয়া বয়।
বড় ভাই আমাদের এটা সম্ভবত।
খাবি কি ক, ঠান্ডা না গরম, কি আনামু?
ওরে ভাই রে ভাই বসার স্টাইলটাও কিন্তু ভাই ফুল মানে ভাই রিয়েলিস্টিক।
ভাই পামনা দিয়া কাজের কথা কন।
ওরে হালার পো হালা, তোরা এন নবাব স্বভাব গেলে না হায়?
এই ডায়লগগুলো আমার তো সেই লাগলো।
আইলে দি বন্যার পরে ভেলাই সইরা হায়, বাড়ি গাড়ি সবাই সব ভুললে গেছো। একে দু হন, কাজের কথা হন। মোর বড় ভাই হরছে কি ঘুমের ঘরে মোর বাপের টিপসই লইয়া লঞ্চ দুইটা নিজের নামে লেখকে নেছে। মুই আবার গোপন সূত্রে জানছি দলিল দুইটা বলে পদ্ম লেকের নিচে গুঞ্জাই রাখছে।
ও ভাই রে ভাই
তুই হরবি কি দলিল দুইটা লইয়া মুখে ছাপাখানা নিয়ে চললে আবি।
ও ভাই বুঝতে পারছি বিষয়টা।
কি গ্রাফিক্স রে ভাই,
লঞ্চ তুমি যেইখানে যাও, টিকিট আমার হাতে, ছোট ভাই বুদ্ধি কইরা বড় ভাইরে মারবে ভাতে।
মানে গ্রাফিক্সটা যেমনই হোক মানে আমার কাছে কথার ডায়লগগুলা এক মানে ইয়াগুলো ভালোই লাগলো। দলিল নিয়ে রাইখা আসতে হবে। তো চলেন আমরা এখন দলিল খুঁজতে যাই। কোন একটা জানি পদ্মা ইয়া মানে কোন একটা জানি আপনি নদীর না কিসের যেন একটা নিচে। তো এখানে দেখাইলো, আচ্ছা এখানে আসলাম। ওই সাইডে কি একটা মানে আপনার ছোট একটা আপনার ইয়ের মতো। ও এখানে কি ডুব দেওয়া লাগবে আমার নাকি? ওরে ভাই রে ভাই, উপরে দেখেন ভাই গ্রাফিক্সটা কি সেই করছে। মানে আমি একটু আপনাদের কাছে শিওরই বলতে পারবো যে বাংলাদেশি গেম হিসাবে আমি দশে বাই দশ দিলাম। আমার কাছে ভাই এক কথায় গেমটা অস্থির লাগছে। আর সবার কাছে তো সব কিছু ভালো লাগে না।
আর গাইস আমি কিন্তু সবসময় বাস মোড রিভিউ করি, বাট নতুন একটা বাংলাদেশি গেম আসছে, অতএব এটা রিভিউ করবো না সেটা কি হয়? এটা কি নতুন একটা গাড়ি আসছে আমাদের? ওকে, তাহলে গাড়িতে ওই যে দলিলের মাল টাল মানে ঢুকায়া তারপরে যাচ্ছি এখন। তো দেখেন এখন আমরা যাচ্ছি যে দলিল মানে দলিল যেই জায়গায় আমার কি রাখতে হবে নাকি, আর চলেন যা তারপরে দেখি। এখন ও গাইস আবার কিন্তু এই যে আন্দোলনের ওই জায়গাটাই চলে আসলাম, চোরের ভিসা সরকারি প্রাথমিক বিদ্যালয় নামটা সেই, যারা চোর আছেন তারা অবশ্যই এখান থেকে ভিসাটা নিয়ে নেবেন তাদের। তো এখানে কি আমাদের কি ফার্স্ট মিশন কি কমপ্লিট? ও ভাই রে ভাই, মিশন কমপ্লিট। দ্বিতীয় মিশন কি আমাদের সম্ভবত গুলির গুলি পাচার করতে হবে নাকি, ওইরকমই তো কি যেন একটা লেখলো একটু আগে। তো গাইস চলেন আমরা যাই তারপর দেখি। তো গাইস আমি কিন্তু চলে আসলাম। এখন দেখেন এনে কি অস্থির ভাই, এনে কি মানে ডায়লগটা ভাই কথা বললো না কেন? সরি, ওই যে আপনার প্লেয়ারটা কথা বললো না কেন? আচ্ছা এখানে আমাদের গুলির একটা দোকানে যেতে বলতেছে, আচ্ছা যাই, যাই দেখি। এই জায়গায় হয়তো বা কাজ একটু বাকি আছে, তো আশা করা যায় এগুলো ঠিক করা হবে। সাইডের দেন এই সেলুন, তারপরে যে এটা কি শম্পা বিউটি পার্লার। তো গাইস আমরা কিন্তু এই গুলির দোকানে চলে আসছি, কি শিকার ও শিকারি, অস্থির। তো গাইস দোকানের ভিতর আসলাম, হ্যাঁ এই জায়গায় কথা বলতেছে,
আরে মামা তো ফাও পেঁচালের টাইম নাই, তোমার কাছে যেই কাম আছে ওই কাম করো। মালটা আমার আবার ডেলিভারি দিয়ে আইতে হবে, তাড়াতাড়ি করো।
মালটা ডেলিভারি দিতে হইব সেই। তো গাইস চলেন এটা আমরা যা দিয়ে আসি। গুলিগুলো মদনাকে দিয়ে আয়। মদনা কেডা ভাই? মদনা কে রে ভাই? গাইস মদনা কে? আর চলেন যা দেখি মদনারে দিয়ে আহি। এটা এটা কি পুলিশ? ওকে, তো যাইতে আসছি। আর গাইস আপনাদের যদি এরকম মানে এরকম গেম যদি পছন্দ না হয়, খালি যদি আপনারা বলেন যে খালি বাস মোটের ভিডিও বা ওবিবির ভিডিও আনা লাগবে, তাহলে আমি এই সব গেম আপনাদের কাছে মানে আপনাদের সাথে ইয়া করব না, আমার চ্যানেলে রিলিজ করব মানে রিভিউ করবো না। খালি তাহলে বাস মিলিটারি ইন্দোনেশিয়া টাইপের ভিডিও দিব।
আর যদি বলেন যে মানে এই এরকম আউটসাইড বাংলাদেশি গেম নিয়ে আসতে, তাহলে সমস্যা নেই, নিয়ে আসবো। আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি সব কিছু করবো। তো গাইস আমি এখানে কিন্তু সম্ভবত চলে আসলাম। কি মদনা? ও তাহলে এই মদনা।
এই ল তোর জিনিস বেটা, বেশি কথা কও তুই।
তাকে গুলি দিয়ে দিলাম এবং সে চলে গেল। ও এটা কি মিশন কমপ্লিট? ওকে, তাহলে এখন আমি আমার বাসায় চলে এসেছি আর আমি এখন ঘুমায় যাই। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। আর যার যার গেমটি ভালো লাগছে অবশ্যই ডাউনলোড করে খেলবেন। আর ভিডিও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও পাবেন, ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পাবেন।